গল্পের শুরু হয় স্কটল্যান্ডের একটি মেঘলা এয়ারপোর্টে। চারদিক ঘিরে ফেলেছে সেনাবাহিনী, কারণ আকাশে ভেসে আসছে এক রহস্যময় প্লেন, যেটি কিছুক্ষণ আগেই সন্ত্রাসবাদীরা হাইজ্যাক করে নিয়েছিল। কেউ জানে না এই প্লেনটির ভিতরে আজ কি ঘটে গিয়েছে, কেউ কি বেঁচে আছে নাকি এই প্লেনটাই আজ মৃত্যু হয়ে নিচে নেমে আসবে। হঠাৎই সেই প্লেনটি দুলতে দুলতে রানওয়েতে নেমে আসে। কন্ট্রোল টাওয়ার থেকে দেখা যায় ককপিটে বসে আছে একজন মানুষ। তাকে দেখে সেনারা ধরে নেয় এই সেই সন্ত্রাসবাদী, যিনি হয়তো বাকিদেরকে জিম্মি করে রেখেছে। কিন্তু ঠিক তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। প্লেনের ভিতর থেকে বেরিয়ে আসে একটি ছোট্ট ছেলে, যার নাম এলিয়াস। তার চোখে আতঙ্ক, মুখে কোনো শব্দ নেই। সেনারা তাকে দ্রুত নিরাপদ স্থানে নিয়ে যায় এবং তাকে প্রশ্ন করতে শুরু করে, প্লেনে কি ঘটেছিল, তোমার সঙ্গে আর কে ছিল? কিন্তু এলিয়াস একদম চুপ, কেবল নীরবতা আর এক গভীর শূন্যতা। তবে তার চোখেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। আজকের রাতটা ছিল শুধু হাইজ্যাকারদের, নাকি এই প্লেনের ভিতরে ঘটে গিয়েছে এমন কিছু যা মানব সভ্যতার কোনো গল্পেও লেখা হয়নি? তাহলে চলুন আজ আমরা জানব সেই রক্তমাখা আকাশের রহস্যময় প্লেনের গল্প। এই যে যাকে আপনি দেখছেন, এনার নাম নাজ্জা। নামটা খুবই কঠিন, তাই তাকে আমি নাজদা বলে ডাকব। তিনি একজন মায়ের পাশাপাশি একজন রোগীও, এক ভয়ঙ্কর রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত। এই মুহূর্তে তিনি বসে আছেন একটি এয়ারপোর্টের লাউঞ্জে। অন্যদিকে তার ছোট্ট ছেলে এলিয়াস, যাকে আমরা গল্পের একদম শুরুতেই দেখেছিলাম, এলিয়াস একা একাই এয়ারপোর্টে তাদের লাগেজ চেকিং করাচ্ছে। একটা ছোট্ট ছেলে, তাও আবার একা, এমন দৃশ্য দেখে চারপাশে মানুষজন একেবারেই হতবাক। ঠিক তখনই ফারিদ নামে এক ভদ্রলোক এগিয়ে আসে তাকে সাহায্য করতে। অন্যদিকে নাজ্জা ভিডিও কলে একজন ডাক্তারের সঙ্গে কথা বলতেছিল। তার চোখে ক্লান্তি, মুখে চিন্তার রেখা। এই মা আর তার ছেলে এলিয়াস আজ রওনা দিয়েছে নিউ ইয়র্কের পথে, একটা শেষ আশার খোঁজে নাজদার চিকিৎসার জন্য। ততক্ষণে এলিয়াস তার মাকে কল করে জানায় সে সব ব্যাগ চেকিং করিয়ে ফেলেছে। এমন দায়িত্বশীলতা দেখে একদিকে তার মা গর্ব করে, অন্যদিকে আমাদের মনে জাগে একটি প্রশ্ন, নাজদা নিজে কেন গেল না ব্যাগ চেক করাতে? কেন তার ছোট্ট ছেলেকে একা পাঠালেন? এই প্রশ্নের উত্তর আছে, দেখতে থাকুন, সামনেই উত্তর পেয়ে যাবেন। কিছুক্ষণ পর নাজদা লাউঞ্জ থেকে বের হয়ে আসে। তার সারা শরীর ঢাকা, মুখে সানগ্লাস। তাকে যেন বোঝাই যাচ্ছে না সে একজন মা নাকি অন্য কিছু। তিনি তার হাতের হ্যান্ডব্যাগটি চেকিং করাতে দেন। ব্যাগের ভিতরে দেখা যায় কিছু ঔষধের বোতল। তবে সবার চোখ এড়িয়ে প্লেনে ওঠার ঠিক আগেই নাজদা নিজের শরীরে ইঞ্জেকশন দিয়ে সেই ওষুধগুলো পুশ করে। কি সেই ওষুধ, কেন সে লুকিয়ে নিল? তারপর তারা দুজনই উঠে বসে সেই রহস্যময় প্লেনে, যে প্লেনটি কিছুক্ষণ পরেই হয়ে উঠবে একটি রক্তাক্ত যুদ্ধক্ষেত্র। অন্যদিকে ক্যামেরা ঘুরে আসে গল্পের আরেক চরিত্র ফারিদের দিকে, যাকে আমরা গল্পের একদম শুরুতেই দেখেছিলাম। সে একজন সাধারণ যাত্রী, তার প্লেনটি হঠাৎ করে ক্যান্সেল হয়ে গিয়েছে, তাই নাজদা যেই প্লেনে করে যাচ্ছে তাকেও সেই প্লেনে করে যেতে হবে। এরপর একে একে সবাই প্লেনে উঠে বসে, সিট বেল্ট বাঁধা শেষ, আর খুব অল্প সময়ের মধ্যেই প্লেনটি রানওয়ে থেকে আকাশে উড়ে যায়। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু প্লেনটি যখন মাঝ আকাশে মেঘের বুক চিরে এগুচ্ছে, ঠিক তখনই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা।
একজন যাত্রী আচমকা হইচই শুরু করে দেয়। তার আচরণ একদম অস্বাভাবিক ছিল। সেই মুহূর্তে প্লেনের নিরাপত্তা রক্ষায় নিয়োজিত একজন এয়ার মার্শাল সামনে এগিয়ে আসে। এখন এই এয়ার মার্শাল কারা? এয়ার মার্শাল হলো তারাই যারা সাধারণ যাত্রীদের মতো ছদ্মবেশে প্লেনে উপস্থিত থাকেন। কোনো বিপদ বা ঝামেলা দেখলে তারা পুলিশ বা সিকিউরিটির দায়িত্ব পালন করে থাকেন। যাই হোক, সেই যাত্রীটিকে নিয়ন্ত্রণ করার জন্য এয়ার মার্শালটি সামনে এগিয়ে আসে, কিন্তু এটা ছিল এক ধরনের ফাঁদ। এই ঘটনার মধ্যেই আসল ষড়যন্ত্র সামনে আসে। প্লেনের ভিতরে ছিল একাধিক সন্ত্রাসবাদী, যারা প্রথমে তিনজন এয়ার মার্শালকে পরিকল্পনা করে হত্যা করে ফেলে, যার মানে এখন আর তাদেরকে আটকানোর মতো কেউ নেই। আর এখানেই সামনে আসে সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য। এই সন্ত্রাসবাদীদের একজন ছিল প্লেনের কেবিন ক্রু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যার নাম এইট বেল। সে হঠাৎই তার রক্তমাখা হাতে বন্দুক তুলে ধরে যাত্রীদের ভয় দেখাতে শুরু করে। তবে এখানেই শেষ নয়, প্লেনের কো পাইলটও এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল। সে মেইন পাইলটকে বিষ খাইয়ে মেরে ফেলেছে আর তার মৃতদেহকে লুকিয়ে রেখেছে প্লেনের একটি সিক্রেট ডেকে। এত বড় একটি ফ্লাইট, অথচ কন্ট্রোল এখন সন্ত্রাসবাদীদের দখলে। এরপর তাদের লিডার যাত্রীদের উদ্দেশ্যে একটি ঘোষণা দেয়, প্লেনটি এখন হাইজ্যাক হয়ে গিয়েছে, তাই কেউ যেন কোনো ধরনের বেপরোয়া কাজ না করে। এই মুহূর্তে প্লেনটি যেন এক উড়ন্ত কারাগারে পরিণত হয়েছে। এইদিকে এডবেল, যার গায়ে তখনও রক্ত লেগে আছে, সে নাজদার দিকে এগিয়ে আসে, তাকে হুমকি দিতে থাকে, ভয় দেখাতে থাকে। কিন্তু অদ্ভুতভাবে নাজদার প্রতিক্রিয়া ছিল একদম অন্যরকম। সে আতঙ্কিত না হয়ে উল্টে তার চোখে মুখে এক অদ্ভুত ঠান্ডা ভাব। এইট বলের রক্তমাখা শরীর দেখে তার মধ্যে যেন কোনো এক অতীতের ভয় জেগে উঠেছে। প্লেনটি এখন আর নিজের গন্তব্যে নেই, সন্ত্রাসবাদীরা সেটাকে ঘুরিয়ে অন্য কোনো এক অজানা গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই আবার ছোট্ট এলিয়াস, মানে নাজদার ছেলে, বাঁচার জন্য ছুটে পালাতে থাকে। সে প্লেনের এক কোণে লুকানোর চেষ্টা করে, কিন্তু একজন মা কি চুপচাপ বসে থাকতে পারে? নাজদাও তার ছেলেকে রক্ষা করতে ছুটে যায় তারই দিকে, আর সেখানে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। এডবেল, মানে সেই রক্তমাখা সন্ত্রাসবাদী কেবিন ক্রু, বিনা দ্বিধায় একের পর এক গুলি চালায় নাজদার দিকে। নাজদার নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। চারপাশে তখন এলিয়াসের কণ্ঠ ফুটে ওঠে। তবে সে তো বাচ্চা ছেলে, তাই তার কান্না ছাড়া কিছুই করার নেই। কিন্তু এখানেই কি সব শেষ? নাজদা কি সত্যিই মারা গেছে? না, গল্পটি এখানেই বাঁক নেয়, আর আমরা ডুবে যাই নাজদার এক গভীর অতীতে। সময়টা তখন অনেক আগের, যখন এলিয়াস একদম ছোট ছিল। নাজদা আর তার স্বামী নিকোলাই ও তার সন্তানকে নিয়ে ছোট্ট একটি পারিবারিক ভ্রমণে বেরিয়েছে। তারা গাড়ি করে যাচ্ছিলেন নির্জন এক রাস্তা দিয়ে। হঠাৎ করে গাড়িটি মাঝপথে খারাপ হয়ে যায়। নিকোলাই সাহায্যের আশায় গাড়ি থেকে নেমে বেরিয়ে যায়, কিন্তু সে আর ফিরে আসে না। সময়ের পর সময় পার হয়ে যায়। নাজদা চিন্তিত হয়ে পড়ে। ছোট্ট এলিয়াসকে কোলে নিয়ে সে তার স্বামীর খোঁজে গাড়ি থেকে বেরিয়ে আসে। আর ঠিক তখনই তার চোখে পড়ে একটি বাড়ি। অদ্ভুত নির্জন ঘন জঙ্গলের ভিতর দাঁড়িয়ে থাকা একটি কাঠের বাড়ি। এমন জায়গায় এমন একটা বাড়ি সত্যি রহস্যজনক। বাড়িটি দেখে মনে হচ্ছে কোনো এক হরর সিনেমার সেট থেকে উঠে এসেছে। ভয়ে কাঁপা কাঁপা বুক নিয়ে নাজদা শেষমেশ বাড়িটিতে প্রবেশ করে। বাড়িটির চারপাশ জঙ্গলে ঘেরা, দরজা খোলা, কিন্তু ভিতরে কোনো শব্দ নেই। ঘরের ভিতর ধুলোমাখা আসবাবপত্র যেন মনে করিয়ে দিচ্ছিল বাড়িটিতে বহু বছর ধরে কেউ বাস করেনি। কিন্তু সত্যি কি বাড়িটিতে কেউ ছিল না? ঠিক তখনই হঠাৎ করে একজন অদ্ভুত আকৃতির মানুষ, না তাকে মানুষ বলা যায় না, এক অমানবিক চেহারার প্রাণী অদ্ভুত এক শব্দ করতে করতে নাজদার দিকে এগিয়ে আসে। সে যেন মানুষের মতোই দেখতে, কিন্তু একদমই মানুষ নয়। ভয়ে আতঙ্কে নাজদা এক দৌড়ে পাশের ঘরে গিয়ে দরজা আটকিয়ে দেয়। আর ঠিক তখনই তার চোখে পড়ে তার স্বামী নিকোলাইয়ের নিথর দেহ একদম তার পায়ের কাছেই পড়ে আছে। অন্যদিকে সেই জন্তুর মতো মানুষটি ঘরের এক পাশে চিরুনি দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে। আর ঠিক তখনই নাজদা তার ছেলেকে বাঁচানোর জন্য সেই জন্তুর মতো মানুষটির উপর আক্রমণ করে দেয়। তবে সেই মুহূর্তে সকালের প্রথম সূর্যের আলো ছড়িয়ে পড়ে চারদিকে, আর সেই সূর্যের আলোতেই সেই জন্তুর মতো মানুষটি শব্দ করতে করতে পিছু হটতে শুরু করে। একটা সময় সেই মানুষটি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে সেই মানুষটি নাজদার হাতে কামড় বসিয়ে দেওয়া যায়। এরপর থেকে বদলে যায় নাজদার জীবন। সে বাড়ি ফিরে আসে তার ছোট্ট ছেলেকে নিয়ে, কিন্তু এবার আর সে আগের মতো নেই। এদিকে তার শরীরে শুরু হয়েছে এক অদ্ভুত পরিবর্তন। চোখের নিচে কালি আর শরীর দুর্বল, আর তার সামনের দাঁতগুলো বড় হয়ে যেতে শুরু করেছে। সে নিজেই তার নিজের দাঁতগুলো তুলে ফেলতে চায়, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। ধীরে ধীরে তার তৃষ্ণা বাড়তে শুরু করে। কিসের তৃষ্ণা? রক্তের তৃষ্ণা। তাই সে ফার্মেসি থেকে রক্ত কিনে এনে তা পান করত। তবে সে এখনো চেষ্টা করে যাচ্ছে স্বাভাবিকভাবে বেঁচে থাকার। চলুন বর্তমানে ফিরে আসি। যে নাজদা কিছুক্ষণ আগে একের পর এক গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল, সে এখনো মারা যায়নি। আর মরবে বা কি করে, সে তো একজন ভ্যাম্পায়ার। সে হামাগুড়ি দিয়ে পৌঁছে যায় প্লেনের কার্গো হোল্ডে। সেখানে আবার সন্ত্রাসবাদীরা জড়ো হয়েছে বোমা প্রস্তুত করার জন্য। সেই মুহূর্তে নাজদা সেখানে থাকা একটি কুকুরকে মেরে তার রক্ত পান করতে থাকে, কিন্তু হঠাৎ এক সন্ত্রাসবাদী তাকে এই অবস্থায় দেখে ফেলে। তবে নাজদা আর সময় নেয় না, তাকে সরাসরি ঝাঁপিয়ে পড়ে হত্যা করে ফেলে। সে বুঝতে পারে সে ভিতর থেকে আবারও ভ্যাম্পায়ারে পরিণত হয়ে যাচ্ছে, তাই নিজেকে শান্ত রাখতে সে তার শরীরে ইঞ্জেকশন প্রয়োগ করে, যা তার রক্ত পিপাসাকে সাময়িকভাবে দমিয়ে রাখে। কিন্তু সে চায় না তার সম্পর্কে কেউ জানুক, তাই যে সন্ত্রাসীকে সে মেরেছে তার রক্ত সেই কুকুরটির গায়ে মাখিয়ে দেয়, যাতে সবাই ভাবে এই কুকুরটি সেই মানুষটিকে মেরে ফেলেছে। এদিকে সন্ত্রাসবাদীরা এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে। সন্ত্রাসবাদীরা সেখানে ফারিদ আর একজন সাধারণ মানুষকে নিয়ে একটি ভয়েস রেকর্ড করাতে চায়। তবে সেখানে একজন সাধারণ যাত্রী যে কিনা আরবি পড়তে জানতো না, তাই সন্ত্রাসবাদীরা তাকে সেখানেই হত্যা করে ফেলে। এদিকে ফারিদ যে কিনা আরবি পড়তে জানতো, তাই সন্ত্রাসবাদীরা তাকে দিয়ে একটি ভয়েস রেকর্ড করায়। আমরা পাপী মানুষদের হত্যার জাস্টিফিকেশন নিয়ে রেখেছি, তাই এই প্লেনের যাত্রীদেরকে হত্যা করছি। এই ভয়েসটি ফারিদকে দিয়ে রেকর্ড করায়, যাতে সব দোষ এসে পড়ে ফারিদের উপর, আর সেই আসল সন্ত্রাসবাদীরা চুপচাপ তাদের কাজ করে বেরিয়ে যেতে পারে। এদিকে নাজদা তার ছেলেকে খোঁজার জন্য সেই স্থানে উপস্থিত হয়েছে। তবে সন্ত্রাসবাদীরা সেখানে ছিল না, কারণ তাদের একজন মানুষ যে কিনা মিসিং রয়েছে, অর্থাৎ নাজদা যাকে হত্যা করেছে তাকে খোঁজার জন্য সেই সন্ত্রাসবাদীদের প্রত্যেকেই সে কার্গো হোল্ডারে গিয়ে উপস্থিত হয় এবং এই সুযোগে নাজদা দুজন মানুষকে নিয়ে প্লেনের ককপিটের মধ্যে যায়, যারা কিনা প্লেন চালাতে পারত, এবং তাদের মধ্যে ফারিদও ছিল।
কিন্তু অন্যদিকে এডবল নামে সেই মানুষটি লক্ষ্য করে সেখানে একটি সিরামের বোতল পড়ে আছে, যেটা কিনা সে নাজদার ব্যাগের মধ্যে দেখেছিল। তখন তার মনে সন্দেহ হয়, আর সে উপরে এসে লক্ষ্য করে সেখানে তো নাজদার মৃতদেহ নেই, নাজদার ছেলেও সেখান থেকে গায়েব রয়েছে। এবং পরে তারা লক্ষ্য করে নাজদা ককপিটের মধ্যে গিয়ে লুকিয়ে রয়েছে। সেই সন্ত্রাসবাদীরা নাজদাকে থ্রেট করতে থাকে দরজা খোলার জন্য এবং একজন সাধারণ মানুষকেও তারা হত্যা করে ফেলে। আর নাজদাকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, নাজদা যদি দরজা না খুলে তাহলে তারা এরকমই অনেক মানুষকে হত্যা করবে। তারপর তারা একটি বাচ্চা মেয়েকে সেখানে নিয়ে আসে হত্যা করার জন্য, যেটা কিনা নাজদা হতে দিতে পারে না। তাই সে তৎক্ষণাৎ দরজা খুলে বেরিয়ে আসে এবং তাদের উপর হামলা করে দেয়। এদিকে সেই সন্ত্রাসবাদীরা নাজদার সেই ভয়ানক মুখ দেখে তারা সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সেই সন্ত্রাসবাদীদের লিডারকে নাজদা হত্যা করে ফেলে। কিছু সময় পরে নাজদা লক্ষ্য করে যে মানুষটিকে সে কামড়েছিল সেও আস্তে আস্তে তার মতো হয়ে যাচ্ছে, তাই নাজদা তাকে হত্যা করে ফেলে। অর্থাৎ নাজদার মাথায় এই সেন্সটা রয়েছে যে এই রোগটিকে ছড়াতে দেওয়া যাবে না। আর সত্যিই তাই, নাজদা একদিন সেই বাড়িটিতে গিয়ে উপস্থিত হয় যেখানে তাকে সেই যন্ত্র মতো মানুষটি কামড়ে দিয়েছিল। সেখানে সে বেশ কিছু ওষুধ দেখতে পায়। আসলে সে তার প্রশ্নের উত্তর চায় যে এই রোগের কোনো চিকিৎসা আছে কিনা বা কেন তার সাথে এটা হয়েছে। সেখানে তার সাথে একজন বয়স্ক মানুষের দেখা হয়, যার ছেলে সেই দিন সূর্যের আলোতে মারা গিয়েছিল। সেই লোকটি নাজদাকে জানায় এটা হচ্ছে এক ধরনের অভিশপ্ত রোগ, যেটা একদমই ছড়াতে দেওয়া যাবে না। এটা বলে সেই বয়স্ক লোকটি নাজদাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু নাজদা সেই লোকটিকে ধাঁধা দিয়ে পাল্টা সেই লোকটিকে হত্যা করে ফেলে এবং সেই সম্পূর্ণ বাড়িটিকে আগুনে জ্বালিয়ে দেয়। নাজদা জানে যে এটা তার রোগ বা হয়তো এটা তার জন্য কোনো অভিশাপ, সেটার চিকিৎসা করানোর জন্যই তো সে নিউ ইয়র্কে যাচ্ছে। এদিকে এডবল নামে সেই সন্ত্রাসীটি নাজদার ব্যাগ খুঁজে বেশ কিছু ওষুধ পায়, আর সেগুলো দেখেই সে বুঝে যায় নাজদা হচ্ছে একটা ভ্যাম্পায়ার। এর জন্য গল্পের একদম শুরুতেই আমরা দেখেছিলাম যে নাজদা এয়ারপোর্টের লাউঞ্জে বসে আছে আর তার ছেলে একা একা তাদের ব্যাগগুলো চেকিং করাতে গিয়েছিল, কারণ তখন ছিল সূর্যের আলো আর নাজদা সূর্যের আলোতে বাইরে বেরোতে পারে না। তাকে কিছু নির্দিষ্ট সময়ে সময়ে রক্ত পান করতে হয় আর নিজেকে শান্ত রাখার জন্যই সে সেই ওষুধগুলো নিয়ে থাকে। এদিকে এলিয়াস সেই ককপিট থেকে বেরিয়ে আসে, কারণ সে তার মায়ের কষ্ট দেখতে পারবে না। নাজদা সেই ওষুধটি নেওয়ার পর যথেষ্ট কমজোর ছিল। অন্যদিকে এডবল নামে সেই সন্ত্রাসবাদীটি সম্পূর্ণভাবে রেডি এবং সে উপরে এসে উপস্থিত হয় আর সে একটি ইউভি লাইট দিয়ে নাজদাকে কমজোর করে দেয়। আর নাজদাকে কমজোর দেখতে পেয়ে এডবল তাকে জোর করে চেপে ধরে নাজদার শরীর থেকে কিছুটা রক্ত বের করে নেয় এবং তারপর সে নাজদার ছেলের কাছে যায়। কিন্তু তখন ইলিয়াসের হাতে ছিল একটি বন্দুক, আর এডবল তার কাছে গিয়ে বন্দুকটি নিতেই যাবে তখনই এলিয়াস ভুলবশত গুলি করে দেয় এবং সেই গুলিটি গিয়ে লাগে প্লেনের একটি জানালায়, যার ফলে প্লেনের মধ্যে এয়ার প্রেশার সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায় এবং বাধ্যবশত প্রতিটা মানুষকে অক্সিজেন মাস্ক ব্যবহার করতে হয়। পরে যদিও একজন সন্ত্রাসী সেই প্লেনের এয়ার প্রেশারটিকে ঠিক করে দেয়, তবে ততক্ষণে নাজদা অনেকটাই সময় পেয়ে গিয়েছিল। সে এডবল নামের মানুষটিকে খুঁজতে বেরিয়েছে, কারণ সে নাজদার রক্ত নিয়ে কোথায় গেল।
এবং নাজদা সেই এডবলকে সেই প্লেনটির কার্গো হোল্ডের মধ্যে খুঁজে পায়। নাজদা দেখে এডবল একটি গাড়ির মধ্যে বসে রয়েছে। নাজদা তাকে গুলি করে হত্যা করার চেষ্টা করে, কিন্তু গাড়িটি ছিল বুলেট প্রুফ। তখন এডবল নাজদা রক্তটি ইঞ্জেকশনের সাহায্যে নিজের শরীরে পুশ করে, যার ফলে এডবল সেও আস্তে আস্তে নাজদার মতো হতে থাকে, মানে ভ্যাম্পায়ারে পরিণত হতে থাকে। তবে নাজদা এই রোগটিকে তো ছড়াতে দিতে চায় না, সেই কারণে গাড়িটির সামনের গ্লাসের ফাঁকা অংশ দিয়ে কিছু তেল ঢুকিয়ে গাড়িটিকে জ্বালিয়ে দেয়। তবে তাতেও কোনো লাভের লাভ হয় না। কিছু সময় পরে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। ইনবিল্ট ফায়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে আগুনটি নিভিয়ে ফেলে। তবে তখন অন্যান্য সন্ত্রাসবাদীরা সেখানে চলে আসে। এটা দেখে তৎক্ষণাৎ নাজদা সেখান থেকে পালিয়ে যায়। সন্ত্রাসবাদীরা তাদের পার্টনার অর্থাৎ এডবলকে খুঁজতে খুঁজতে সেখানে গিয়ে পৌঁছেছে। এদিকে এডবল সেই গাড়িটির মধ্যে ছিল, তবে সেও তো অলরেডি ভ্যাম্পায়ারে পরিণত হয়ে আছে। আর এডবল সে তার নিজের পার্টনারদের উপরে হামলা করে দেয় আর প্রত্যেককে একটি করে ভ্যাম্পায়ারে পরিণত করে। আর অন্যদিকে নাজদার সেই ভয়ঙ্কর রূপ দেখে কিছু যাত্রীরা ভয় পেয়ে যায় এবং তাদের মধ্যে একজন যাত্রী ভয় পেয়ে নাজদাকে গুলি করে দেয়। এতে নাজদা রেগে গিয়ে তাদের উপরই হামলা করে দেয়। সে ফারিদকে মেরেই ফেলতো, তবে তার ছেলে এলিয়াস তাকে আটকে দেয়, কারণ এলিয়াসের সাথে ফারিদের গল্পের শুরুতেই বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর আমরা বুঝতে পারি নাজদা এখনো ঠিক আর ভুলের মাঝে পার্থক্য করতে পারছে। অন্যদিকে কিছু সন্ত্রাসবাদী যারা কিনা এখন ভ্যাম্পায়ার হয়ে গিয়েছে, তারা সেই কার্গো হোল্ডার থেকে বেরিয়ে এসে অন্যান্য মানুষদের উপর হামলা করতে চায়। এদিকে নাজদা আর ফারিদ মিলে কোনো রকম দরজাটিকে আটকে রেখেছিল যাতে তারা প্লেনের ভিতরে এসে আক্রমণ না করতে পারে। তবে দুর্ভাগ্যবশত তাদের মধ্যে একজন ফারিদের হাতে কামড় দিয়ে দেয় এবং ফারিদ যাতে ভ্যাম্পায়ারে পরিণত না হয় তার কারণে নাজদা তার হাতটি কেটে দেয়। ফারিদ বুঝতে পারে নাজদা তাকে সাহায্যই করছে। তখন ফারিদ বাকি যাত্রীদেরও বুঝিয়ে দেয় নাজদা কোনো বিপদ নয়, নাজদা তাদের সাথেই রয়েছে। একজন সন্ত্রাসী প্লেন চালাতে পারত আর নাজদা তাকে দিয়ে সেই প্লেনটি চালাচ্ছে। তারা নিকটবর্তী একটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করে যাতে তারা দ্রুত সেই প্লেনটিকে ল্যান্ড করাতে পারে, কারণ সেই প্লেনটিতে তেল ফুরিয়ে এসেছে। সব মিলিয়ে এ যেন বিপদের উপরও বিপদ। যাই হোক, এখন চারপাশ কিছুটা শান্ত হয়ে এসেছে। সেই ভ্যাম্পায়ার সন্ত্রাসীরাও প্লেনের কার্গো হোল্ডারের মধ্যে আটকে রয়েছে। যাত্রীরা এখন নিরাপদ। তবে একজন মানুষের ভুলের কারণে সেখানকার পরিবেশ আবারও ভয়াবহ হয়ে ওঠে। সেখানে একজন মানুষ ছিল যে কিনা আহত অবস্থায় ছিল। সেই প্লেনে উপস্থিত একজন ডাক্তার তাকে দেখেই বুঝতে পারে তার কিডনিতে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, যেটা তখন চিকিৎসা করা সম্ভব না। সেই মানুষটি ডাক্তারকে প্রচুর টাকা দিবে বলে অফার করে, যাতে করে সেই ডাক্তারটি তাকে বাঁচিয়ে দেয়। তবে ভাগ্য যেখানে খারাপ সেখানে টাকাও কিছু করতে পারে না। পরে সেই মানুষটি যখন বুঝতে পারে সে মরতেই চলেছে, সেই কারণে সে সেই কার্গো হোল্ডারের দরজাটি খুলে দেয়। তার সামনে ছিল এডবল নামের সেই ভ্যাম্পায়ার সন্ত্রাসীটি। আর সেই মানুষটি এডবলকে বলে তাকে কামড়ানোর জন্য, যাতে করে সেও ভ্যাম্পায়ারে পরিণত হবে আর তার জীবনটা বেঁচে যাবে। তবে তার ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে এডবল তাকে কামড়ায় না। এডবল সেই লোকটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তারপর থেকে শুরু হয় এক ভয়াবহ পরিবেশ। দেখা যায় প্লেনের ভিতরে মানুষেরা বাজেভাবে ফেসে গিয়েছে, সন্ত্রাসীরা একের পর এক মানুষের উপর হামলা করে যাচ্ছে, অনেক যাত্রীকে কামড়িয়ে তাদের মতো ভ্যাম্পায়ার বানিয়ে দিচ্ছে। অন্যদিকে ককপিটের মধ্যে থাকা নাজদা, ফারিদ আর বাকি মানুষগুলো দেখতে পায় সেই ভ্যাম্পায়ারগুলো সেই কার্গো হোল্ডার থেকে বেরিয়ে পড়েছে। তখন নাজদা বুঝে যায় এতগুলো ভ্যাম্পায়ারকে আটকানো সম্ভব না।
তারা যদি এই মুহূর্তে প্লেনটাকে ল্যান্ড করায় তাহলে সেই ভ্যাম্পায়াররা পুরো শহরটাকেই ভ্যাম্পায়ারে পরিণত করবে। অন্যদিকে ফারিদ সেও বুঝতে পারে না যে সে কি করবে, কারণ জীবনের মায়া সবারই রয়েছে। তারা প্ল্যান করে সেই সন্ত্রাসবাদীদের কাছে যে বমগুলো ছিল সেই বমগুলো ফুয়েল ট্যাঙ্কের সাথে লাগিয়ে পুরো প্লেনটিকে উড়িয়ে দিবে যখন তারা ল্যান্ড করবে। অর্থাৎ তারাও নেমে যাবে আর সাথে সাথে প্লেনটিকে বোম দিয়ে উড়িয়ে দিবে। এতে করে প্লেনটির সাথে সাথে ভ্যাম্পায়ারগুলো সেখানে বিস্ফোরণে মারা যাবে। তবে সেই বোমটাকে ডেটোনেট মানে ব্রাস্ট করানোর জন্য যে রিমোট থাকে সেটা আবার অন্য আরেকজন সন্ত্রাসীর কাছে রয়েছে, আর সেই সন্ত্রাসীটি এখনও সেই কার্গো হোল্ডারের মধ্যে আটকে রয়েছে। নাজদা প্রত্যেককে বাঁচানোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করবে বলে প্ল্যান করে, কিন্তু তার ছেলে এলিয়াস তার মাকে মরতে দিতে চায় না। তার কারণে এলিয়াস একটি ছোট্ট ভেন্টের মধ্যে চলে যায় রিমোটটিকে আনার জন্য। তবে এলিয়াস সেখানে গিয়ে বাজেভাবে ফেসে যায়। তার হাতে ছিল সেই ইউভি লাইটটি, যেটা তাকে বেশিক্ষণ বাঁচাতে পারে না। উল্টো অন্যান্য ভ্যাম্পায়াররা তাকে ঘিরে ফেলেছে। অন্যদিকে এই ঘটনা নাজদা ককপিট থেকে দেখতে পায়। সে তার ছেলেকে বাঁচাতে ককপিট থেকে বেরিয়ে পড়ে। একই সাথে ফারিদকে বলে যায় তার যদি কিছু হয়ে যায় সে যেন তার ছেলেকে রক্ষা করে, এবং সেই ককপিটে থাকা আরেকজন মানুষ অর্থাৎ সেই সন্ত্রাসবাদীটিকে কামড়ে দেয়, কারণ এতগুলো ভ্যাম্পায়ারের সাথে লড়াই করার জন্য তার শক্তির প্রয়োজন এবং সেই শক্তির জন্য তাকে অবশ্যই রক্তপান করতে হবে। তারপর নাজদা সেই ককপিট থেকে বেরিয়ে আসে এবং ছুটে চলে যায় তার ছেলেকে বাঁচানোর জন্য। আর অবশেষে সে আর এডবেল মুখোমুখি হয়। তাদের মধ্যে একটি ভয়ঙ্কর লড়াই হয়, কিন্তু অবশেষে নাজদা এডবেলের সাথে লড়াই করে পেরে ওঠে না। আর নাজদাকে বাঁচানোর জন্য তার ছেলে এলিয়াস সেই প্লেনের দরজায় লাগানো বোমটিকে ব্রাস্ট করিয়ে দেয় এবং সেই সুযোগে নাজদা এডবলকে সেই প্লেনটি থেকে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দেয়। তবে এতেও এডবলকে দমানো যায় না। এডবল কোনোরকম সেই প্লেনটির সাথে ঝুলেছিল, সেটা আবার ককপিটে থাকা ফারিদ দেখতে পায়, আর তার জন্যই ফারিদ সেই প্লেনটিকে ঘুরিয়ে তাদেরকে সূর্যের দিকে করে দেয়, যার ফলে এডবল সেই সূর্যের আলোতে জ্বলে পড়ে মারা যায়। কিন্তু এদিকে নাজদা অনেকটাই কমজোর হয়ে পড়েছে, তাই তাকে বাঁচানোর জন্য তার ছেলে নিজের হাত কেটে তার মাকে রক্ত পান করায় এবং নাজদা উঠে বসে। সেই মুহূর্তটা নাজদার জন্য অনেক কঠিন ছিল, কারণ রক্তের তীব্র নেশা তাকে টানতে থাকে, আর অন্যদিকে সেটা ছিল তার নিজেরই ছেলে, যাকে সে কামড়াতে পারবে না, এবং তার নিজের ছেলেকে বাঁচানোর জন্য নাজদা সেখান থেকে পালিয়ে যায়। আর এই হচ্ছে গল্প। তারপরে কি হয়েছে তা আমি গল্পের শুরুতেই বলেছি। অর্থাৎ সেই প্লেনটি স্কটল্যান্ডের একটি এয়ারপোর্টে দুলতে দুলতে ল্যান্ড করে। অন্যদিকে এলিয়াসকে পুলিশেরা প্রশ্ন করছে, তখন এলিয়াস চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে সেই প্লেনটির মধ্যে ভ্যাম্পায়াররা রয়েছে এবং ফারিদ হচ্ছে একজন ভালো মানুষ, সে তাদেরকে সাহায্য করেছে। তবে সৈনিকরা তার কোনো কথাতেই বিশ্বাস করে না, কারণ সেই সন্ত্রাসবাদীরা ফারিদকে দিয়েই তো ভয়েস মেসেজ রেকর্ড করিয়াছিল, যেটা স্বাভাবিকভাবে সেনারা শুনে মনে করে ফারিদই হচ্ছে আসল সন্ত্রাসবাদী। তাই তারা এলিয়াসের কথা বিশ্বাস তো করেই না, উল্টে তারা একটি ঘুমের ওষুধ দিয়ে এলিয়াসকে ঘুম পাড়িয়ে দেয়। অন্যদিকে প্লেনের ভিতর নেমে এসেছে এক বিস্ময়কর নীরবতা। রক্ত, লাশ আর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়া ককপিট, সব মিলিয়ে এ যেন এক নরকের মতো অবস্থা। ফারিদ তখন রেডিওর মাধ্যমে সৈনিকদের সবকিছু খুলে বলে, কিন্তু সৈন্যরা বিশ্বাস করতে পারে না। তারা ভাবে ফারিদই হয়তো যাত্রীদের জিম্মি করে রেখেছে। সৈন্যরা একজন স্নাইপার দিয়ে ফারিদকে হত্যা করারও চেষ্টা করে, কিন্তু ভাগ্যের জোরে ফারিদ বেঁচে যায়। তখনও ছিল দিনের আলো, আর সেনারা সিদ্ধান্ত নেয় সন্ধ্যা হলে তারা রেস্কিউ মিশন শুরু করবে।
আর যেটা ছিল তাদের সব থেকে বড় ভুল। এদিকে সন্ধ্যার আধার নামতে সেনারা প্লেনে ঢুকে আর ফারিদকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তারপর সেনারা যাত্রীদেরকে উদ্ধার করতে যায়, কিন্তু মুহূর্তের মধ্যে তারা বুঝতে পারে এটা কোনো সাধারণ মিশন নয়। কন্ট্রোল রুমে বসে থাকা সেনাপ্রধান নিজের চোখে দেখতে পায় প্লেনটির ভিতরের বিভৎসতা, চারপাশে ছড়ানো রক্ত, ছিন্ন ভিন্ন হয়ে আছে মৃতদেহ, আর একদল ভয়ঙ্কর ভ্যাম্পায়ার যেভাবে সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে তা দেখে সে নিজেই ভয় পেয়ে যায়। বেঁচে থাকা তাগিদে সেনারা বাধ্য হয় পিছিয়ে আসতে। এদিকে এলিয়াস হসপিটালে ট্রান্সফার হওয়ার পথে অ্যাম্বুলেন্স থেকে পালিয়ে যায়। সে দৌড়ে চলে আসে সেই এয়ারফিল্ডে। হঠাৎ তার চোখে পড়ে সেই ভ্যাম্পায়ারদের ভিড়ে থাকা এক পরিচিত মুখ। সে লক্ষ্য করে সেটা হচ্ছে তার মা, অর্থাৎ নাজদা। কিন্তু এই নাজদা আর সেই আগের মতো নেই, পুরোপুরি এক ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়েছে সে। রক্তপিপাসু দৃষ্টিতে তাকিয়ে ছুটে আসে তার নিজের ছেলের দিকে। এলিয়াস জানে সে এখন আর তার মাকে থামাতে পারবে না। তার হাতে থাকা ছোট্ট পুটুলটির ভিতরেই ছিল সেই ভয়ঙ্কর বোমাটির রিমোট। নিজের কাঁপা কাঁপা হাতে কান্না ভেজা চোখে সে ডেটোনেটরের বোতামটি চেপে দেয়, আর মুহূর্তের মধ্যেই পুরো প্লেনটি বিস্ফোরণে উড়ে যায়। আর সেই আগুনে ভ্যাম্পায়ারদের সাথে সাথে শেষ হয় নাজদার ভয়ঙ্কর যাত্রা। সেনারা অবশেষে বুঝতে পারে ফারিদ আসলে কোনো অপরাধী নয়, বরং সেই ছিল একমাত্র মানুষ যে কিনা নিজের জীবনে ঝুঁকি নিয়ে অন্যদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। ফারিদকে ছেড়ে দেওয়া হয়। শেষ দৃশ্যে দেখা যায় ফারিদ ধীরে ধীরে এগিয়ে আসে এলিয়াসের দিকে। দুইজন একে অপরকে জড়িয়ে ধরে এক দীর্ঘ নিঃশ্বাস নেয় তারা, আর এর মাধ্যমেই এই ভয়ঙ্কর যাত্রার অবসান ঘটে। তো এই ছিল আজকের গল্প। এখন আপনাদের কাজ হলো এই ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করা, আর তা না হলে আমি কিন্তু ভ্যাম্পায়ার রূপে আপনার ঘরে চলে আসব আপনাকে কামড়ে দিতে।